রবিবারে প্রশান্তবাবুর বৈঠকখানায় বসত একটি তাস দাবা পাশার আসর। দুপুরবেলার খাওয়া দাওয়ার পর সভ্যরা একে একে সেখানে গিয়ে দেখা দিতেন। তারপর খেলা চলত প্রায় বেলা 5টা পর্যন্ত। বলা বাহুল্য, খেলার সঙ্গে সঙ্গে নানা প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনা চলত। বাজারের মাছের দর ও বক্তৃতা মঞ্চে চড়ে জওহরলাল নেহরুর লম্পঝম্প, গড়ের মাঠের ফুটবল খেলা ও বিলিতি পার্লামেন্টে চার্চিলের বাক্যবন্দুক নিনাদ, বাংলা রঙ্গালয়ের অভিনেতা শিশির ভাদুরী ও পণ্ডিচেরি আশ্রমের ঋষি অরবিন্দু, অর্থাৎ জুতো থেকে চণ্ডীপাঠ পর্যন্ত কোনো কিছুই বাদ থাকে না আমাদের এই উত্তপ্ত আলোচনার বাইরে। সেদিন তখনও খেলা শুরু হয়নি। এমন সময় পুলিশ কোর্টের একটা মামলার কথা উঠল। সম্প্রতি একসঙ্গে 3টে নরহত্যা হয়েছিল এবং ইন্সপেক্টর সুন্দরবাবু কেসটা হাতে নিয়ে হত্যাকারীদের গ্রেপ্তার করে আসামিকে আদালতে হাজির করেছেন। একজন শুধলেন, মানিকবাবু, এই মামলাতে আপনারও হাত আছে তো? আমি একটু বিস্মিত হয়ে বললুম, তার মানে? লোকে তো বলে সুন্দরবাবু সব মামলার পিছনে থাকেন আপনি আর আপনার বন্ধু জয়ন্তবাবু। লোকের এ বিশ্বাস ভ্রান্ত। অবশ্য কোনো কোনো মামলার সুন্দরবাবু আমাদের সঙ্গে পরামর্শ করতে আসেন, পরে সেসব ক্ষেত্রে জয়ন্তই হয় পরামর্শদাতা, আমি তার সঙ্গে সঙ্গে থাকি মাত্র। হঠাৎ পিছন থেকে জিজ্ঞাসা শুনলুম, জয়ন্তবাবুর সঙ্গে থেকে গোয়েন্দাগিরি তো আপনার কিঞ্চিত ব্যুৎপত্তি জন্মেছে তো মানিকবাবু? ফিরে দেখি নরেন্দ্রবাবু সুবিখ্যাত ডাক্তার নরেন্দ্রনাথ সেন, বিলাত ফেরত। যেমন তার হাতযশ তেমনি তার পসার। আমি হেসে জবাব দিলাম, হ্যাঁ নরেন্দ্রবাবু, জয়ন্তর সঙ্গে আমার তুলনা চলে না বটে, কিন্তু গোয়েন্দাগিরিতে সাধারণ লোকের চেয়ে আমি কিছু বেশি জ্ঞান অর্জন করেছি বই কি। নরেন্দ্রবাবু একখানি চেয়ার নিজের অঙ্গভার ন্যস্ত করে বললেন, তাহলে ছোট্ট একটি মামলার কথা শুনবেন? আমি বললুম, আমার বন্ধু জয়ন্তের মতে গোয়েন্দাগিরিতে ছোট বা বড় মামলা বলে কোনো কথা নেই।
একমাত্র দ্রষ্টব্য হচ্ছে মামলাটা চিত্তাকর্ষক কিনা। এই দেখুন না, পুলিশ কোর্টের যে মামলাটা নিয়ে আজ গোয়েন্দাগিরির কথা উঠেছে, একদিক দিয়ে সেটা বড় যে মামলা সে মামলা নয়। একসঙ্গে তিন তিনটে খুন, কিন্তু অপরাধী ঘটনাক্ষেত্রে এত সূত্র রেখে গিয়েছিল যে ধরা পড়েছে অতি সহজে। আবার এমন সব মামলাও আছে যেখানে অপরাধ হয়তো তুচ্ছ, অথচ অপরাধীকে গ্রেপ্তার করবার মতো সূত্র পাওয়া অত্যন্ত কঠিন। এমন সব মামলাতে সফল হলেই গোয়েন্দার প্রকৃত কৃতিত্ব প্রমাণ পাওয়া যায়। নরেনবাবু বললেন, আমি যদি এই রকমই কোনো মামলারই ভার আপনার হাতে দিতে চাই, আপনি গ্রহণ করতে রাজি আছেন কি? বললুম, আমার আপত্তি নেই। মনে মনে ভাবলুম, একবার পরীক্ষা করে দেখাই যাক না, জয়ন্তের কোনো সাহায্য না নিয়েই বুদ্ধির জোরে মামলাটার কিনারা করতে পারি কি না। ঘরের অন্যান্য লোকেরা প্রশ্ন করতে লাগলেন, কিসের মামলা ডাক্তারবাবু? খুনের না চুরির না আর কিছুর? নরেনবাবু বললেন, এখন আমি কোনো কথাই ভাঙব না, আসুন মানিকবাবু আমার সঙ্গে আমার বাড়িতে। নরেনবাবুর বাড়ি একখানা মাঝারি আকারের ঘর, একদিকে দেয়াল ঘেঁষে একখানা গদি মোড়া বড় চেয়ার, তার সামনে একটি টেবিল, টেবিলের উপরে দোয়াতদানে লাল ও কালো কালির দোয়াত, কলমদানে দুটি কলম, ব্লটিংয়ের প্যাড, তার উপরের খানিকটা অংশ লাল কালি মাখা, একটি টেলিফোন যন্ত্র, টেবিলের তিন পাশে খান কয়েক কাঠের চেয়ার। এইসব লক্ষ্য করছি। নরেনবাবু বললেন, এই ঘরে বসে প্রত্যহ সকালে আর সন্ধ্যায় আমি রোগীদের সঙ্গে দেখা করি। পরশু সন্ধ্যায় এইখানেই একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। কী রকম ঘটনা? মোহন্তোষবাবু এক বন্ধুর নাম বিনোদবাবু, বিনোদলাল চ্যাটার্জি, ভদ্রলোক কন্যাদায়ে পড়েছিলেন। মোহন্তোষবাবুর বিশেষ অনুরোধে তাকে আমি ৫,০০০ টাকা ধার দিয়েছিলুম। কে মোহন্তোষবাবু? তিনি আমার প্রতিবেশী বটে, রোগীও বটে, কিন্তু তার আর একটা বড় পরিচয় আছে। আপনি কি শৌখিন নাট্য সম্প্রদায়ের বিখ্যাত অভিনেতা মোহন্তোষ চৌধুরীর নাম শোনেননি? কারুর কারুর মুখে শুনেছি বটে। পরশু সন্ধ্যায় আমি এই ঘরে বসে আছি, এমন সময় বিনোদবাবু এসে তার ঋণ পরিশোধ করে গেলেন। ৫খানি হাজার টাকার নোট আমাকে দিলেন। ঠিক তারই মিনিট পাঁচেক পরে ফোনে আমার একটা জরুরি ডাক এলো। বসন্তপুরের মহারাজা ব্লাড প্রেশারের দরুন অজ্ঞান হয়ে গিয়েছিল, আমাকে সেই মুহূর্তে যেতে হবে।
তখনই যাত্রা করলুম। তাড়াতাড়িতে যাবার সময় নোট পাঁচখানা ব্লটিংয়ের প্যাডের তলায় ঢুকিয়ে রেখে গেলুম। রাজবাড়ি থেকে যখন ফিরে এলুম রাত তখন 9:30। এসে সেই ঘরে ঢুকে দেখি প্যাডের উপর লাল কালির দোয়াতটা উল্টে পড়ে রয়েছে, আর প্যাডের তলা থেকে অদৃশ্য হয়েছে 1000 টাকার নোট পাঁচখানা। আমি বললুম, নিশ্চয়ই চোর যখন প্যাডের তলা থেকে নোটগুলো টেনে নিয়েছিল সে সময় হঠাৎ তার হাত লেগে লাল কালির দোয়ারটা উল্টে পড়ে গিয়েছিল। পুলিশকে খবর দিয়েছেন? না। কেন? কেলেঙ্কারির ভয়ে। আমি বেশ জানি পুলিশ এসে আমার বাড়ির লোকেদেরই টানাটানি করবে। আমার পক্ষে সেটা অসহনীয়, কারণ আমার খুব বিশ্বাস বাড়ি কোনো লোকের দ্বারা এ কাজ হয়নি, হতে পারে না। অন্দরমহলে থাকেন আমার বৃদ্ধ মাতা, পত্নী, আমার দুই বালিকা কন্যা আর শিশুপুত্র। তাদের কারোরই এ ঘরে আসবার কথা নয়। বাড়ির প্রত্যেক দাসদাসী পুরনো আর বিশ্বস্ত। নোটগুলি যখন প্যাডের তলায় রাখি তখন তাদের কেউ যে এ অঞ্চলে ছিল না এ বিষয়ে আমি নিশ্চিন্ত। সুতরাং তাদের কেউ প্যাড তুলে দেখতে যাবে কেন? বাইরের কোনো জায়গা থেকে কেউ কি আপনার কার্যকলাপের উপর দৃষ্টি রাখতে পারে না? মানিকবাবু, পরশুদিন সন্ধ্যার আগেই এই দুর্দান্ত শীতেও হঠাৎ বেশ এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল, মনে আছে কি? দেখুন, এই ঘরের উত্তর দিকে আছে 4টে জানালা আর পূর্ব দিকে আছে দুটো জানালা আর দুটো দরজা। দক্ষিণ আর পশ্চিম দিক একেবারে বন্ধ। রাস্তায় দাঁড়িয়ে উত্তরের জানালাগুলোর ভিতর দিয়ে এই ঘরটা দেখা যায় বটে, কিন্তু বৃষ্টির ছাঁট আসছিল বলে উত্তর দিকে সব জানালাই বন্ধ ছিল। খোলা ছিল খালি পূর্ব দিকের জানালা দরজা। ওদিকে আছে আমার বাড়ির উঠোন, তারপর আরও 7 ফুট পাঁচিল, তারপর মহন্তোষবাবুর বাড়ি। আমার বাড়ি উঠোনে আলো জ্বলছিল, আমি সেখানে জনপ্রাণীকেও দেখতে পাইনি। বৃষ্টি আর শীতের জন্যে মহন্তোষবাবুর জানালাগুলো নিশ্চয়ই বন্ধ ছিল, নইলে ও বাড়ির ঘরের আলোগুলো আমার চোখে পড়ত। সেদিন আমি কি করছি না করছি কেউ তা দেখতে পায়নি। আপনি রাজবাড়িতে গেলে পর সেদিন আর অন্য কোনো রুগীর বাড়ি থেকে আর কেউ কি আপনাকে ডাকতে আসেনি? এসেছিল বই কি, হরিচরণের মুখে শুনেছি 5 জন এসেছিল। হরিচরণ কে? সে বালক বয়স থেকেই এ বাড়িতে কাজ করে, এমন বিশ্বাসী আর সৎলোক আমি জীবনে আর দেখিনি। হরিচরণ কি বলে?
সেদিন পাঁচজন লোক আমাকে ডাকতে এসেছিল, তাদের মধ্যে তিনজন লোক আমি নেই শুনে চলে যায়। একজন লোক ঠিকানা রেখে আমাকে কল দিয়ে যায়। কেবল একজন লোক বলে আমার জন্য অপেক্ষা করবে। হরিচরণ তখন তাকে এই ঘরে এনে বসিয়ে নিজের অন্য কাজে চলে যায়। কিন্তু মিনিট দশেক পরে ফিরে এসে লোকটিকে আর দেখতে পায়নি। তবে এজন্য তার মনে কোনো সন্দেহ হয়নি, কারণ এখানে কোনো মূল্যবান জিনিসই থাকে না, আর বাইরের লোকের আনাগোনার জন্য এ ঘরটা সর্বদাই খোলা পড়ে থাকে। হরিচরণের বিশ্বাস আমার আসতে দেরি হচ্ছে দেখে লোকটি আর অপেক্ষা না করে চলে গিয়েছিল। সে নামধাম কিছু রেখে যায়নি। না। তার চেহারার বর্ণনা পেয়েছেন? পেয়েছি। তার দোহারা চেহারা, শ্যামবর্ণ, দীর্ঘ, শীতের জন্য সমস্ত দেহটাই আলোয়ান জড়িয়ে রেখেছিল। দেখা যাচ্ছিল কেবল তার মুখখানা। তার চোখ ছিল কালো চশমা, মুখে ছিল কাঁচা পাকা গোঁফ আর ফ্রেঞ্চ কাট দাড়ি। লোকটির চেহারার বর্ণনা কিন্তু অসাধারণ। আপনার কি তার উপরে সন্দেহ হয়? একটু সন্দেহ হয় বটে, কিন্তু সঙ্গে সঙ্গে এও মনে হয় যে কোনো একজন বাইরের লোক আমার টেবিলের প্যাড তুলে দেখতে যাবে কেন? সেটা ঠিক। আমি চিন্তা করতে লাগলুম। জয়ন্ত বলে, কোনো নতুন মামলার হাত পেলে গোয়েন্দার প্রধান আর প্রথম কর্তব্য হচ্ছে সকলকেই সন্দেহ করা। কিন্তু খানিকক্ষণ চিন্তা ভাবনার পর আমার সন্দেহ ঘনীভূত হয়ে উঠল দুজন লোকের উপরে। কে ওই আলোয়ান মুড়ি দেওয়া রহস্যময় আগন্তুক? আর নরেনবাবুর প্রস্থানের পরেই ঘটনাক্ষেত্রে তার আবির্ভাব এবং কেমন করেই বা জানতে পারলে প্যাডের তলায় আছে ৫,০০০ টাকার নোট। আর দ্বিতীয় ব্যক্তিকে? নিশ্চয়ই হরিচরণ। তার সাধুতা আর বিশ্বস্ততা সম্বন্ধে নরেনবাবুর কোনো সন্দেহ নেই। কিন্তু মানুষের মন এমন আশ্চর্য বস্তু যে সত্যিকার সাধুও সময়ে সময়ে হঠাৎ অসাধু হয়ে ওঠে। হ্যাঁ, হরিচরণ, ওই হরিচরণই। কালো চশমা পরা মূর্তিটার সৃষ্টি হয়েছে তারই উর্বর মস্তিষ্কের মধ্যে। হরিচরণকে ডেকে এনে খানিক নাড়াচাড়া করলেই পাওয়া যাবে মামলার মূল সূত্র। হঠাৎ বাইরে জয়ন্তের কণ্ঠস্বর শোনা গেল। তাড়াতাড়ি উঠে ঘরের দরজার কাছে গিয়ে দেখি উঠোনে হাসি মুখে দাঁড়িয়ে আছে জয়ন্ত। বলে, তুমি এখানে? নরেনবাবুর সঙ্গে জয়ন্তর পরিচয় করিয়ে দিলুম। তিনি তাকে সাদরে ঘরের ভিতরে নিয়ে এলেন। জয়ন্ত শুধালে, ডাক্তারবাবু, আপনি হঠাৎ আমার মানিক অপহরণ করে নিয়ে এলেন কেন?
আগে মানিকবাবুর হাতে আমি একটি মামলার ভার অর্পণ করেছি। বটে, মানিকও তাহলে আজকাল স্বাধীনভাবে গোয়েন্দার ভূমিকা গ্রহণ করতে চায়। আমি লজ্জিতভাবে বললুম, না ভাই জয়ন্ত, আমি তোমার উপযুক্ত শিষ্য হতে পেরেছি কিনা সেটাই পরীক্ষা করতে এসেছি। জয়ন্ত বলল, বাহ, তোমার বিনয়ের অন্ত নেই, কিন্তু মানিক, মামলাটার মধ্যে তুমি প্রবেশ করতে পেরেছ তো? মনে হচ্ছে পেরেছি। বলেই আমি মামলাটার আদ্যপান্ত জয়ন্তকে বললুম। জয়ন্ত উঠে দাঁড়ালো, তারপর টেবিলের সামনে গিয়ে ডাক্তারবাবুর নিজস্ব চেয়ারের উপর বসে পড়ল। পূর্ব দিকে জানালা দিয়ে বাইরের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল নিষ্পলক চোখে। তারপর মুখ নামিয়ে টেবিলের প্যাডের দিকে দৃষ্টি নিক্ষেপ করলে। তার মুখ সম্পূর্ণ ভাবহীন, কিন্তু আমি বুঝতে পারলুম তার মন এখন অত্যন্ত সক্রিয়ভাবে উঠেছে। হঠাৎ সে জিজ্ঞাসা করল, আচ্ছা ডাক্তারবাবু, আপনি যখন বাইরে যান তখন টেবিলের প্যাডের উপর কোন কাগজপত্র ছিল? না, কোনো কাগজ ছিল না। তাহলে মানিক যা ভেবেছে, চোর যখন প্যাডের তলা থেকে নোটগুলো টেনে নিচ্ছিল তখনই লাল কালির দোয়াত উল্টে গিয়েছিল, সেটা ঠিক নয়। আমি জিজ্ঞেস করলাম, কি করে বুঝলে? দেখো, প্যাডের উপর জড়ানো লাল কালির মাঝখানে রয়েছে একটা চতুষ্কোণের মতো জায়গা। ও জায়গায় কালি লাগেনি কেন? ওখানে বোধহয় কোনো কাগজপত্র ছিল, কালির ধারা তার উপর দিয়েই বয়ে গিয়েছে। এতক্ষণে তোমার বুদ্ধি কিছুটা খুলেছে। নরেনবাবু বললেন, প্যাডের উপর কোনো কাগজপত্র ছিল না। জয়ন্তবাবু বলল, আপনিও ঠিক কথাই বলছেন ডাক্তারবাবু, তবু ওই সাদা অংশটা সৃষ্টি হলো কেন শুনুন। চোর টেবিলের উপর ঝুঁকে পড়ে প্যাডের তলা থেকে নোটগুলো বার করে নেয়, তারপর সেগুলো প্যাডের উপরই রেখে গুনে দেখে। ঠিক সেই সময় তার গায়ের আলোয়ান বা অন্য কিছু লেগে ওই লাল কালির দোয়াতটা হঠাৎ উল্টে যায়। আমি বললুম, তাহলে লাল কালি পড়েছিল নোটগুলির ওপর? জয়ন্ত আমার কথার জবাব না দিয়ে বললে, ডাক্তারবাবু, নোটগুলোর নম্বর নিশ্চয়ই আপনার কাছে নেই? না, তবে বিনোদবাবুর কাছে পাওয়া যেতে পারে। জয়ন্ত উঠে দাঁড়িয়ে বললেন, এখনই খবর নিন, নম্বরগুলো পেলেই আমার কাছে পাঠিয়ে দেবেন। এখন যাচ্ছি, শীঘ্রই আপনার সঙ্গে দেখা করব। এটা চিত্তাকর্ষক হলেও সহজ মামলা।
রাস্তায় এসে জয়ন্তকে জিজ্ঞাসা করলুম, কে চোর, তুমি কিছু আন্দাজ করতে পেরেছ? জয়ন্ত রাগতভাবে বলল, তবে এটুকু আন্দাজ করতে পেরেছি তুমি একটা আস্ত গাধা। আমি একেবারে দমে গেলুম। সোমবারের সন্ধ্যা জয়ন্তর পেছনে পেছনে গুটি গুটি যাত্রা করলুম নরেনবাবুর বাড়ির দিকে। জয়ন্ত কাল বিকেল থেকে রাত 10টা পর্যন্ত এবং আজ সকাল থেকে বৈকাল পর্যন্ত সে বাড়ির বাইরে বাইরেই কাটিয়ে দিয়েছে। তার কার্যকলাপ সম্বন্ধে একটি ছোটখাটো ইঙ্গিত পর্যন্ত আমাকে দেয়নি। আজও তার মুখ এত গম্ভীর যে কোনো কথা জিজ্ঞাসা করতেও ভরসা হলো না। নরেনবাবু বসেছিলেন আমাদেরই অপেক্ষায়। আগ্রহে শুধালেন, কিছু খবর পেলেন নাকি? পকেট থেকে একখানা খাম বের করে জয়ন্ত বললে, এই নিন। খামের ভেতর থেকে বেরুলো 5খানি নোট। জয়ন্ত বললে, দেখছেন ডাক্তারবাবু, প্রত্যেক নোটের উপর কিছু না কিছু লাল কালির দাগ লেগে আছে। একখানা নোটে একদিকের প্রায় সবটাই লাল কালির মাখা এখানে ছিল, সব উপরে। চোর জল দিয়ে ধুয়ে ফেলবার চেষ্টা করেছিল, তাই লাল কালির দাগ ফিকে লাগছে। কিন্তু চোর কে? জয়ন্ত বলল, ক্ষমা করবেন, চোরের কাছে প্রতিজ্ঞা করেছি তার নাম প্রকাশ করব না। কেবল এইটুকু জেনে রাখুন, সে আপনার বাড়ির লোক নয়। বাইরে এসে জিজ্ঞাসা করলুম, ভাই জয়ন্ত, আমার কাছেও কি তুমি চোরের নাম প্রকাশ করবে না? জয়ন্ত বললে, চোরের নাম মোহন্তোষ চৌধুরী। জিজ্ঞাসা করলুম, তাকে তুমি কেমন করে সন্দেহ করলে? সেদিন পূর্ব দিকের দরজা জানালা দিয়েই দেখতে পেলাম কেবল মোহন্তোষবাবুর বাড়ির ঘর। এই হলো আমার প্রথম সন্দেহ। ফেঞ্চকার দাঁড়িয়েও সন্দেহজনক, অভিনেতা মানুষ, হয়তো তার বাড়িতে ছদ্মবেশ ধারণের উপকরণ আছে। এই হলো আমার দ্বিতীয় সন্দেহ। বিনোদবাবু যে ঘটনার দিন সন্ধেবেলা নরেনবাবুর টাকা শোধ দিতে আসবে, মোহন্তোষ তা জানতে পেরেছিল। এটা আমার তৃতীয় সন্দেহ। সে ছিল বিষম জুয়ারি, বাজারে তার কয়েক হাজার টাকা দেনা। একটু থেমে জয়ন্ত বলল, মানিক, সব কথা আর সবিস্তারে বলবার দরকার নেই। ইন্সপেক্টর সুন্দরবাবুকে সঙ্গে নিয়ে আজ আমি মোহন্তোষের সঙ্গে দেখা করেছিলুম। এই তার প্রথম অপরাধ। আমাদের দেখেই ভয়ে তার মুখ শুকিয়ে গেল। যখন জানালুম যে নোটের নম্বর আমরা পেয়েছি, এখনই এই কালিমাখা নোটগুলো ভাঙাতে গেলেই ধরা পড়বে, তখনই সে আত্মসমর্পণ করল। ধন্যবাদ। গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।